রূপনারায়ণে মাছ ধরেই চলে ওদের জীবন জীবিকা। হাতে টানা ছোট নৌকা কিংবা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে শ্যামপুর এলাকার কয়েকশো পরিবার। আবার তার মধ্যে কেউ কেউ চিংড়ি মিন ধরে আহার জুগিয়ে চলেছে। শ্যামপুরের গোপীনাথপুর, আন্টিলাপাড়া সহ বেশ কিছু এলাকায় রূপনারায়ণ নদের ধারে টালির ছাউনি, প্লাস্টিক ঘেরা ঘরে স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস কয়েকশো মৎস্যজীবী পরিবারের। তাদের মধ্যে বেশ কিছু পরিবার চিংড়ি মিন ধরেই জীবিকা নির্বাহ চালাচ্ছে। কাক ভোরে উঠে রহস্যময় রূপনারায়ণ নদের বুকে চিংড়ি মিন ধরায় জাল নিয়ে পাড়ি দেয় তারা। নদের পাড়ে বরাবর দুই তিন কিলোমিটার যাতায়াত করে চিংড়ির মিন ধরে, আবার ঘরে ফেরে। বিকেলের দিকে একইভাবে মিন ধরে এনে বাছাই করে আলাদা করার পালা। সেই চিংড়ি মিন কিনতে পাইকার আসে রাতের দিকে। আমদানি কম হলে এক টাকা পিস, আবার বেশি হলে পঁচিশ পয়সা পিস হিসেবে কিনে নিয়ে যায় পাইকাররা।
মিন জাল দিয়ে মিন জাল দিয়ে টেনে টেনে ছাঁকনি জালের মধ্যে টেনে টেনে ধরা হয়, নদীতে ধরা হয়।
ওটা কোথা থেকে ধরা হয়? এই রূপনারায়ণ থেকে ধরা হয়।
হ্যাঁ, রূপনারায়ণ নদী থেকে ধরা হয়।
এ ধরে এটাকে ফের কি করে?
ওটা পাইকার আসে, পাইকার আসলে নিয়ে চলে যায়।
মানে এ- এইটারও আচ্ছা, কীরকম দামে বিক্রি হয়?
পিস হিসাবে দিই, পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা, যখন যেমন মাছ পড়ে। মাছ কম হলে রেট বেশি, আর মাছ বেশি হলে রেট কম। বহু নদীর ধারে যত বাড়ি আছে, নদীর ধারে যত বাস আর কি, সবাই ধরে।
তিন ঘন্টা চার ঘন্টা,
কত টাকা রোজগার হয়?
তিনশো চারশো, কোনো সময় দুশো, কোনো সময় একশো, এর উপরেই নির্ভর।
এটার উপরেই পুরো নির্ভরশীল।
সংসার কোনো রকম চলে, কোনো রকম চলে না, আবার ডাঙার কাজ করতে হয়, সবই সমস্যা। চোখের দৃষ্টিও চলে যায়, এক দৃষ্টি মাছ বাছতে হয়।
মানে এরকম কত বছর কাজ করছে?
আমি এখানে কাজ করছি প্রায় ধরো কুড়ি বছর, এই লাইনে আমি কুড়ি বছর ধরছি।
কোনো কোনো দিন চিংড়ি মিন আবার পড়েই না, সেদিন একবেলার খাবার দুবেলা খেতে হয় তাদের। পরিবারের স্বামী স্ত্রী মিলে সর্বস্বাকল্যে তিন থেকে চারশো টাকা আয়, যা দিয়ে দ্রব্যমূল্যের এই সময়ে দিন চালানো বড় দায়। তবু দিন চলে যায় মিন ধরে। সরকারি বিধিনিষেধ এড়িয়ে চলে মিন ধরা। জীবন চালাতে অচল জীবন নিয়েই কালাতিপাত করতে হয় কয়েকশো মানুষের।